60 টাকা জোড়া, 135 টাকা। রঙিন ফিতার আছে 30 টাকা জোড়া। দেখেন 120 টাকা, 60 টাকা জোড়া, 110 টাকা, 125, 110, 62 টাকা, 130 টাকা।
70 টাকা জোড়া,
সোয়ারীঘাট 23 নং চাম্পাতলী আবিয়ান সুইস্ট। এটা আছে আপনার 70 টাকা জোড়া, 87 টাকা, 60 টাকা, 80 টাকা, 70 টাকা জোড়া, 85 টাকা, 55 টাকা, 75 টাকা, 25 টাকা জোড়া, আপনার 45 টাকা জোড়া। এটা আছে আপনার 60 টাকা, এখানে কালোটা দেখেন 85 টাকা, 45 টাকা জোড়া।
62 টাকা, 50 টাকা জোড়া,
এটা দেখেন 70 টাকা, 115 টাকা, 50 টাকা, 60 টাকা পড়বে, 55 টাকা জোড়া, 70 টাকা,
60 টাকা, এটা আছে 65 টাকা, 75 টাকা,
65 টাকা, 45 টাকা, 65 টাকা। এটা পুরো দেখেন 80 টাকা, 65 টাকা জোড়া। এটা আছে আপনার 70 টাকা, এটা আছে 65 টাকা জোড়া, 115 টাকা, 60 টাকা, 120 টাকা, 120 টাকা, 65 টাকা জোড়া।
আমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আমান ভাই আপনার তো অনেকগুলো ভিডিও পরপর গেল, তো আজকে চলে আসলাম এই যে বিভিন্ন রকমের স্যান্ডেল স্পন্সর আইটেমগুলো, এগুলো তো এর আগে দেননি, এবং এখানে তো অনেক রকমের জেন্টসের আইটেম আছে, এগুলোর প্রাইস যদি আজকে একটু বলতেন ভাইয়া।
জি ভাই,
তো ভিডিও শুরুতে আপনার দোকানের ঠিকানাটা আবার একটু যদি বলেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা রইল আপনার পুরান ঢাকা চকবাজার আসলে চাম্পাতলী সোয়ারীঘাট 23 নং চাম্পাতলী আবিয়ান শু স্টোর। এখানে এসে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো, রিসিভ করে।
আপনি তো ভাইয়া কন্ডিশনে কোনো পণ্য দেন না ভাইয়া, ক্যাশ টাকা দিয়ে নিতে হবে ভাইয়া।
না, কন্ডিশন হবে না, ক্যাশ অন ডেলিভারি হবে না। জি, ক্যাশ টাকাতে নিতে হবে।
আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে কি পণ্য কিনতে পারবে ভাইয়া?
জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পারবে।
তো আজকে আমরা যদি শুরু করি ভাইয়া স্পন্সর এই আইটেমগুলো দিয়ে, এদিকে সর্বনিম্ন কত টাকায় ভাইয়া?
জি, সর্বনিম্ন আছে 25 টাকা।
মাত্র 25 টাকা দিয়ে শুরু।
জি, 25 টাকা দিয়ে শুরু।
তো এখান থেকে আমরা শুরু করি ভাইয়া, এই আইটেমগুলো তো নতুন একবারে।
জি, এটা আছে আপনার 70 টাকা, এটা আছে 50 টাকা, এটা আছে 75 টাকা, এটা আছে 130 টাকা, 110 টাকা, 60 টাকা। স্পঞ্জের অনেক আইটেম আছে, দামি কম দামি। আচ্ছা, এই যে দেখেন এখানে আছে, যেগুলো আছে আপনার 60 টাকা জোড়া, এটা আছে আপনার 65 টাকা জোড়া, এটা আছে আপনার 70 টাকা জোড়া, এটা আছে আপনার 70 টাকা জোড়া, এটা আছে 70 টাকা জোড়া, এটা আছে আপনার 70 টাকা জোড়া, এটাও কালার হবে 70 টাকা। আচ্ছা, এইগুলো আছে আপনার 25 টাকা জোড়া, এক একটা স্কিন হবে, অনেক স্কিনের আছে 25 টাকা জোড়া। আর রঙিন ফিতার আছে 30 টাকা জোড়া, এটা কালো ফিতা 25 টাকা, কালারিং ফিতা 30 টাকা। আচ্ছা, এটা আছে 65 টাকা, এটা আছে আপনার 55 টাকা জোড়া, কালার হবে দুইটা। এটা আছে 70 টাকা জোড়া। আচ্ছা, এখানে দেখেন এটা আছে আপনার 70 টাকা জোড়া। আচ্ছা, ভিডিওর মাঝখানে আবার একটা কথা বলে দিই, যারা পাইকারি নিতে চান ভিডিওর মাঝখানে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, সব ধরনের পাওয়া যাবে। এটা আছে আপনার 55 টাকা জোড়া, 65 টাকা জোড়া। এটা আছে বাবরের 75 টাকা জোড়া। এটা আছে আপনার 65 টাকা জোড়া, 65 টাকা জোড়া।
এটা আছে 65 টাকা জোড়া, 75 টাকা জোড়া। এগুলো আছে 130 টাকা জোড়া। এগুলো বাচ্চা স্পঞ্জ আছে অনেক, 45, 44, 43, 42, কালার হবে তিনটা করে সব বাচ্চাদের। এটা আছে দেখেন 60 টাকা জোড়া, তিনটা কালার এক বান্ডিলে, তিনটা কালার 60 টাকা জোড়া, তিনটা কালার, অ্যাপেক্স এর নকল আর কি, অ্যাপেক্স লেখা।
60 টাকা জোড়া।
সেইটা আছে আপনার 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া, 50 টাকা জোড়া, 55 টাকা জোড়া। এখানে দেখেন লেডিস কিছু পঞ্চ, এটা আছে 55 টাকা, এটা আছে আপনার 72 টাকা, এটা আছে আপনার 60 টাকা, 62 টাকা, 62 টাকা, এটা আছে 60 টাকা, 100 টাকা। এগুলো হচ্ছে 3 মাস গ্যারান্টি ক্যাঙ্গারু, 105 টাকা, 55 টাকা, 65 টাকা, 60 টাকা, 65 টাকা। এটা পুরো একটা ইউনিক। 50 টাকা, 50 টাকা, 50 টাকা। এটা আছে আপনার 135 টাকা। এটা আছে 45 টাকা জোড়া, 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া। এই মালটা আছে অনেক চলে, 55 টাকা, 45 টাকা, 43 টাকা, সব সাইজ আছে এগুলো। আচ্ছা, এটা আছে আপনার 60 টাকা জোড়া। এই মালটা আছে আপনার 105 টাকা জোড়া। এটা আছে দেখেন 45 টাকা জোড়া, অ্যাপেক্সের নকল, 55 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 167, 145। স্পন্সর দেখাইছি ভাই, এবার কিছু পিভিসি জেন্টসের আইটেমগুলো দেখাই যেগুলো চলে মুরব্বীদের। এটা দেখেন 120 টাকা, 115 টাকা, এগুলো টোকিও, 120 টাকা, 125, 110, 110। দেখেন 70 টাকা, 87 টাকা, 70 টাকা, 75 টাকা, 115 টাকা, 80 টাকা, 115 টাকা। সেটা দেখেন 80 টাকা। আচ্ছা, ভিডিওর মাঝখানে আমার নাম্বার দেওয়া আছে, যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে দিব, মাল আমরা পাঠিয়ে দিব। এটা আছে 80 টাকা, এটা হলো আপনার 100 টাকা, কালোটা 95 টাকা, 120 টাকা, 70 টাকা। এটা আছে আপনার 55 টাকা, 60 টাকা পড়বে। আচ্ছা, এখানে কালোটা দেখেন 85 টাকা, 95 টাকা, 95 টাকা, 85 টাকা, 105 টাকা, 85 টাকা। আচ্ছা, এটা দেখেন 60 টাকা। আচ্ছা, ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা দেখতে চান সপ্তাহের ভিডিওর মাঝখানে দেখানো সম্ভব না, ভিডিও কল দিন, আমরা মাল দেখাই দিব, কোনো সমস্যা নাই। এটা আছে আপনার 45 টাকা জোড়া, 70 টাকা, 75 টাকা, 75 টাকা, 62 টাকা। এটা আছে আপনার 70 টাকা, 70 টাকা। আচ্ছা, আইটেমগুলো আগেও দেখাইছি, এবারও দেখাই দিই। এটা আছে আপনার 90 টাকা, 120 টাকা, 120 টাকা, 125 টাকা, 135 টাকা, 90 টাকা, 135, 120, 70 টাকা। এটা আছে আপনার 95 টাকা। এটা আছে তিনটা গ্রুপ, 75, 65, 70, 75, 70, 65, 60 টাকা, 85 টাকা, 95 টাকা, 75 টাকা। এখানে দেখেন এগুলো সব নতুন, 50 টাকা, 40 টাকা, 50 টাকা, 50 টাকা। এগুলো আছে আপনার 60 টাকা জোড়া, তিনটা করে কালার হবে সব বানিলে, এমবোস করা মাল এগুলো 60 টাকা জোড়া। আর এখানে দেখেন কিছু লেকমি কোম্পানির মাল আছে, এগুলো রেট করা 60 টাকা জোড়া। এবারে যা দেখতেছেন সব 60 টাকা, এবারে যেটা বাইসে নিবে সব ডজন 60 টাকা জোড়া, 720 টাকা ডজন পড়বে। এটা আছে 45 টাকা, 70 টাকা, এটা হলো 85 টাকা, এটা আপনার 100 টাকা। যে আইটেমগুলো টোকিও বা স্পঞ্জ অনেক আইটেম আছে এখানে দেখতে পারবেন। সব ধরনের আইটেম আল্লাহর রহমতে আমার কাছে আছে। আমার দোকান হলো দুইটা, আমি নিজেই মালিক ভাই, দুই দোকান মিলে জেন্টস, লেডিস, স্পঞ্জ, বার্মিস অনেক আইটেম দেখাইছি। তো আমাদের কাছে যারা নিতে চান সব আইটেমই পাবেন, কোনো সমস্যা নেই। সব ধরনের আইটেম আমাদের কাছে আছে, ঠিক আছে ভাই। আমার দোকান হলো দুইটা, কোনো আইটেম মিস নেই আল্লাহর রহমতে যে পাবে না, সব আছে, এভরিথিং। কি চান যারা ব্যবসা করতে চান পাইকারি, আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু করা আছে। যে কোনো সময় মাল পাঠিয়ে দিব আমরা, 64 জেলায় মাল যায়। আমাদের কন্ডিশন হবে না, ক্যাশ অন ডেলিভারি হবে না, আমাদের ব্যাংক করে দিবে টাকা, আমরা মাল এখান থেকে ছেড়ে দিব। আমার দোকানের ঠিকানা আবারও বলে দেই, পুরান ঢাকা চকবাজার, আবিয়ান শু স্টোর, চাম্পাতলি। এখানে চকবাজার আইসা যে কোনো জায়গায় ফোন দিলে হবে, আমি রিসিভ করে নিয়ে আসবো, কোনো টেনশন নেই।